যে মেয়েটার স্বামী ভালো হয় সে মেয়েটার আর কোনো কিছুর দরকার হয় না, সে মেয়েটার দুনিয়াটাই সুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়ে এখানে বসে বসে রিমোট টিপতেছে আর টিভি দেখতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলে যেহেতু মাদ্রাসায় যাবে, তো সেক্ষেত্রে আমার ছেলেকে একটু ভাত খাওয়াই দিচ্ছে, আর আমার হাজব্যান্ডও বসে বসে খাচ্ছে। এটা হচ্ছে সকাল 11টার দিকে। তো ঘুম থেকে ওঠার পরে আর কি খিদা লাগছিল, আর হচ্ছে ভাত ছিল কালকে রাতের, তো সেই ভাতগুলো দিয়ে কচুরমুখী রান্না করছিলাম। কচুরমুখিটা আর কি জাল দিয়ে নিয়ে আসলাম। চুলায় গ্যাস ছিল না, তবুও কেন জানি শুকিয়ে গেছে। তো এগুলো দিয়ে খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ের এই যে জুতা জোড়া দেখতে পাচ্ছেন বাতি জ্বলতেছে, এই জুতা জোড়া হচ্ছে আরও 2-3 মাস আগে হবে কিনছিলাম। কেনার পরে তখন পরাইছিলাম, তখন পায়ে হইতো না, না হওয়ার কারণে এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া আবার ঘরে যেহেতু বসেছিল, তো জুতাগুলো পরিষ্কার করতেছিল আর দেখতেছিল যে কোন জুতাগুলো ময়লা আছে সেগুলো বসে বসে পরিষ্কার করতেছে। তো জাইফার এই জুতাটা বের করে দিল যে জাইফার জুতাটা লাগে কিনা। তো আমি পরাই দেখলাম যে পারফেক্টভাবে এখন লেগে গেছে, এখন বাইরে গেলে এই জুতাটাই কিন্তু পরানো যাবে। তো প্রথমে যখন পরাই দিছি তখন সে হাঁটতে চাচ্ছিল না, একটু ভয় পাইতেছিল। পরে যেই আমি বলতেছি যে হাঁটো হাঁটো মাম্মা, তো দুই এক পা যখনই হাঁটতেছে তখনই হচ্ছে গিয়ে সে এখন নাচানাচি করতেছে জুতা পরেই। আর আমার হাজব্যান্ড যখনই দেখা যাবে বসে থাকে, তার ঘরে বসে থাকতে ভাল লাগে না, তো কী আর করবে এখন হচ্ছে যে জুতা রেখে জুতাগুলো ছিল তার জুতাগুলো বসে বসে মুছতেছে, তারপর হচ্ছে আমার জুতা বসে বসে মুছতেছে, জাইনের জুতা, জাইফার জুতা, সকলের জুতাগুলোই মুছে মুছে রাখতেছে। তো দেখেন কতটা সে গোছানো, সে সবসময় গোছানো গাছানোই থাকে আর গোছানো থাকতেই পছন্দ করে। যদিও আমি মাঝে মাঝে একটু এলোমেলো করে রাখি, সেক্ষেত্রে আয়শা তো আমাকে বকাঝকা করে। তো এই জুতাগুলো হচ্ছে বেশি দিন হয় নাই কিনছি, এগুলোও আছে। তো 2-3 জোড়া জুতা হলে বেশি ভালো হয়, সেক্ষেত্রে জুতাটা লং লাস্টিং করে বেশি আর বেশি দিন পায়ে দেওয়া যায়। আর যদি এক জোড়া জুতা থাকে তখন আর কি ওই জুতাটার উপরে চাপ পড়ে বেশি। তারপরে এদিক দিয়ে হচ্ছে কচু শাক নিয়ে আসছে, তো কচু শাকগুলো কেটে তারপরে ধুয়ে ভাপ দিয়ে রাখবো। আজকে আর রান্না করব না, এটা কালকে রান্না করব। তো এখানে কচু শাকগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
আজকে দুপুরে তেমন কোনো তরকারি রান্না করিনি, মাত্র 4টা ডিম ছিল, সেখান থেকে 2টা ডিম আর কি ভেজে নিচ্ছি। সব কিছু আপনাদের ভাইয়াই করে দিল। এখন আমি ডিমটা ভাজতে আসলাম, আসার পর হচ্ছে এই যে ডিমটা ভাজা শেষ। তিনজনের জন্য 3টা, জাইনের জন্য এক পিস, আমার জন্য এক পিস, আর হচ্ছে জাইনের বাবার জন্য। জাইফা তো এই ডিম খাইতে পারবে না যেহেতু ঝাল ঝাল। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া মরিচ ভর্তা করে নিয়েছে। মরিচ ভর্তাটা সে আবার অনেক পছন্দ করে। যখনই ডিম ভাজবো তখনই হচ্ছে পেঁয়াজ সাথে একটু বেশি করে পেঁয়াজ কাটবো। পেঁয়াজ আর মরিচটা একটু ভাজলে মরিচ দিয়ে পেঁয়াজটা দিয়ে আর কি একটা ভর্তা বানাই, খুবই টেস্ট হয় খেতে।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি এখন আমার জন্য নিয়ে নিচ্ছি, এক প্লেটে ভাত নিয়ে নিলাম, এখন খাচ্ছি। আর যা মজা হয় এই ডিম ভাজাটা খেতে। ডিম ভাজাটা যখন আমরা ডিম ভাজা করি তখন ডিমের মধ্যে হচ্ছে একটু হালকা হলুদ দেয়, সেক্ষেত্রে ডিম ভাজাটা কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। যারা কিনা ডিম যখন ভাজি করেন হলুদ দিয়ে খান না, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে ভালো লাগবে আশা করছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।